আলহামদুলিল্লাহ, আজ নির্মাণ কাজের তৃতীয় দিন। তবে গতকাল দ্বিতীয় দিনের শুরুতে প্রথমে আমরা বসার ব্যবস্থা করি, কারণ কাজের প্রয়োজনে অনেকটা সময় সেখানে অবস্থান করা লাগে আর রাজমিস্ত্রি তাদের নিয়মিত কাজ করতে থাকে। আজকে আমাদের ফার্মের অফিস ভবনের নির্মাণ কাজে বেশ অগ্রগতি হয়েছে। এছাড়াও পানির সুবিধার জন্য আজ ডিপিং করে সাবমার্সিবল পাম্প বসানো হয়েছে, যেন প্রতিদিনের পানির চাহিদা মেটানো যায়। তাছাড়াও আগামীতে কাজের জনবল আরও বাড়ানো হবে, যাতে কাজের অগ্রগতি আরও বৃদ্ধি পায়। ইনশাল্লাহ আশা করছি খুব অল্প সময়ের মধ্যেই আমাদের ফার্ম সম্পূর্ণরূপে দাঁড়িয়ে যাবে। দোয়া করবেন, আবারও আসবো আগামী পরিকল্পনা নিয়ে আপনাদের মাঝে নতুন কোনো ভিডিওতে।